নমস্কার, আমি ডক্টর Suvojit Bannrjee আবার আপনাদের সামনে উপস্থিত হলাম আমাদের সেই অ্যালার্জির সিরিজটারই আজকে তৃতীয় ভাগ। এখানে আমি যেটা বলবো সেটা আজকের দিনের অনেক বাবা মাই সেই সমস্যায় ভুগছেন তাদের বাচ্চাদের জন্য। সমস্যাটা সহজ ভাষায় বলতে গেলে বাচ্চাটা দুধ হজম হয় না। একটা বাচ্চা দুধ খাবে না, এটা ভাবতেই অভিভাবক হিসেবে আমাদের একটু কষ্ট হয়। কিন্তু বাচ্চাটা দুধ খেলেই একটা পেটের সমস্যা, একটা পেট ব্যথা, দু চারবার পটি হয়ে গেল, কিছুতেই কি অ্যাডজাস্ট করতে পারে না। যারা বাচ্চারা নিজেদের এক্সপ্রেস করতে পারে না, মানে আমি খুবই ছোট বাচ্চাদের বলছি, তিন বছরের কমেই বাচ্চাদেরই বলছি, তাদের পেটটা ফেঁপে গেল, তারা পরবর্তী আর কিছু খেতে চাইছে না, বাচ্চা ঘ্যান ঘ্যান করছে। আপনার মনে হচ্ছে কিছু একটা প্রবলেম আছে, কিন্তু কি প্রবলেম আছে সেটা আইডেন্টিফাই করা যাচ্ছে না। আপনি আপনার পেডিট্রিশিয়ানের কাছে গেলেন, চাইল্ড স্পেশালিস্টের কাছে, উনি বললেন যে দুধটাকে কিছুদিন বন্ধ রাখো। আপনি দুধটা বন্ধ করলেন, দেখলেন বাচ্চাটা মোটামুটি আগের চেয়ে একটু বেটার আছে, তাহলে দুধে একটা সমস্যা হচ্ছে। ডাক্তারবাবু বললেন যে এর দুধটা হজম হচ্ছে না, একে দুধের বদলে অন্য একটা কোনো প্রোডাক্ট দিতে হবে যেটাতে ল্যাকটোজ নেই, কারণ দুধের অনেকগুলো কম্পোজিশন আছে, সেই কম্পোজিশনের মধ্যে পার্টিকুলার একটা কম্পোজিশন সেই বাচ্চাটার বডি নিতে পারছে না, সেই জন্য সে দুধটাকে হজম করতে পারছে না। তো সেই ধরনের সেই কম্পোজিশনটা ছাড়া কিছু ফর্মুলা মিল্ক পাওয়া যায়, যেটা ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেন, তাতে বাচ্চাদের দিলে বাচ্চাদের অন্যান্য পুষ্টিগুণগুলো কেন, পার্টিকুলার যেটাতে ওর সমস্যা সেই গুণটা ছাড়া। তো এইটা যদি করতে হয়, এটা একটা প্রাথমিক সমাধান গেল, কিন্তু এটা তো পরবর্তীকালে কন্টিনিউ হতে পারে, কারণ দুধ হজম করার বা ল্যাকটোজ যদি আমরা ইনটলারেন্স বলি, আজকে শব্দটা খুব কমন, এটাকে হজম করার জন্য আমাদের শরীরে, আমাদের ইন্টেস্টিনে কিছু ধরনের ব্যাকটেরিয়া থাকে, যেটাকে বলে গুড ব্যাকটেরিয়া। তারা এই দুধের এই পার্টিকুলার কম্পোজিশনটা, ল্যাকটোজটাকে হজম করতে সাহায্য করে। এবার সেটা কোনো কোনো বাচ্চার শরীরে সেটা কম তৈরি হয়, কারোর একটু ইনঅ্যাক্টিভ বা সেমি অ্যাক্টিভ থাকে। পরবর্তীকালে যত আমরা বড় হই, সব বাচ্চা যখন বড় হয় তখন ধীরে ধীরে তার পরিমাণটা কমতে থাকে, সেই ব্যাকটেরিয়ার পরিমাণটা, ফলে দুধ হজম করার সমস্যাটা ধীরে ধীরে বাড়তে থাকে। একটা সময় দেখবেন যে আমাদের নিজেদের যারা আমরা বড় হয়ে গেছি, আমাদের ছোটবেলায় দুধটা হজম হতো, এখন কিন্তু এক কাপ দুধ চা খেলেও সেটা দিয়ে একটা চাপার ঢেকুর ওঠে। তাহলে কিন্তু শুধু চা খেলে সেটা হয় না, তাহলে প্রবলেমটা দুধে। তাহলে দুধটা নিয়ে আজকের দিনে আলোচ্য বিষয় যে দুধটা আমরা হজম করতে পারি কি পারি না। এবারে বাচ্চাদের ক্ষেত্রে যদি আমি দুধটাকে বন্ধ করে দিই বা আমরা আর্টিফিশিয়াল ফর্মুলা মিল্কে যাই, তাহলে সেটা কিছুদিন পর্যন্ত সম্ভব। তাহলে বাচ্চাটাকে কি আমরা দুধ না খাইয়ে বড় করব? যদি সেটা করতে হয় তার পরবর্তী কমপ্লিকেশনস কি হতে পারে সেটা আপনাদের পেডিয়াট্রিশিয়ান বা চাইল্ড স্পেশালিস্টের সঙ্গে কথাবার্তা বলে নেবেন। তার সমাধান সূত্রের জন্য আজকে আমার প্রস্তাব যে এটার বদলে অবশ্যই সেটা করবেন, আমি সেটা করতে না করছি না, কিন্তু সেটার পাশাপাশি হোমিওপ্যাথিটা করুন যাতে বাচ্চাটা একটা পার্মানেন্ট কিওর হয় এবং পরবর্তীকালে দুধ হজম না করতে পারা থেকে যা সমস্যা হতে পারে সেটা যাতে তার শরীরে পরবর্তীকালে যখন সে বড় হবে তখন যেন সেটার শরীরে যেন প্রভাব বিস্তার না করে। নমস্কার।